নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখো, সবার প্রথম আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এরপর পটলটাকে আমি ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখেছি, আলুও সেদ্ধ করে রেখেছি। তো একটা একটা করে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। দেখো, পটল ভেজে রেখেছি, আলুটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে টমেটো কুচিয়ে রেখেছি একটা, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নেবো অন্য পাত্রে। দেখো, তুলে নিয়েছি। এরপর আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো ওই তেলের মধ্যে দিয়েই ভাজা করে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভাজা করে নিলে টেস্টটা আরও সুন্দর হয়, তাই জন্য আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি একটা একটা করে। এরপর ওই তেলের মধ্যেই আমি এখানে একটা বড় পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজটা একটু বড় বড় করে কাটতে হবে। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখো হালকা ব্রাউন কালার চলে এসেছে। একটা যে কাঁচা লঙ্কা ভেঙে রেখেছিলাম সেটা দিচ্ছি, আর একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালো করে টমেটোটাকে লবণ দিয়ে ভেজে নেবো, তাতে টমেটোটা নরম হয়ে যায়, পেঁয়াজটাও নরম হয়ে যায়। দেখো, টমেটো আর পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু আদা আর রসুন দিয়ে দেবো। তো আদা আর রসুন বাটা একসঙ্গে দেওয়ার পর আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। ভালো করে সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য। অল্প পরিমাণ জল দিয়ে আমি এখানে সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরিমাণ মতন যেই পরিমাণ ঝোল খাবে সেই পরিমাণ জল দিয়ে দেবো। তো আমি এখানে গরম জল অ্যাড করেছি। গরম জলটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, তাই জন্য গরম জল ব্যবহার করেছি। যেহেতু আলু পটল সব কিছুই রেডি হয়ে আছে, তাই অল্প পরিমাণ ফুটবে, তো অল্প করেই জল দিতে হবে, বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো।
লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর 5 মিনিট থেকে 7 মিনিটের মতো ভালো করে ঢাকা দিয়ে দেখো ফুটিয়ে নিচ্ছি, যাতে মাছ এবং পটলের মধ্যে এই গ্রেভিটা ভালো করে ঢুকে যায় আর টেস্টটাও খুব সুন্দর হয়। দেখো আমার কিন্তু রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে।